দারুণ সিস্টেম। এটা হলো থাইল্যান্ডের মেডিসিন শপ।
নমস্কার বন্ধুরা, বাংলার ইন্টারন্যাশনাল ট্রিপ মানেই প্রথম সবাই ভাবে থাইল্যান্ড, আর আজকে সেই থাইল্যান্ডই ঘুরতে বেরিয়ে পড়েছি আমি। কলকাতা বিমানবন্দর থেকে ফ্লাইট নিয়ে পৌঁছে গেছি ব্যাংকক এয়ারপোর্টে। এখানে আসতেই একদম আলাদা একটা ফিল, নতুন দেশ, নতুন রাস্তা, নতুন অভিজ্ঞতা। এয়ারপোর্ট থেকে গাড়ি করে হোটেলে পৌঁছে রুম নিয়ে ফ্রেশ হলাম আর একটা সুন্দর ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম পাটায়া ঘুরতে। এরপর দুপুরের লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে নিলাম। আজকের দিনের সবথেকে বড় আকর্ষণ হলো ও খুবই ফেমাস সেই Colosseum show. একদম লাইট কালার এন্টারটেনমেন্ট ভরা অসাধারণ শো। তার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। তারপর রাতে ডিনার করলাম সেই Colosseum শোয়ের পিছনেই অবস্থিত সেই ফোরাম রেস্টুরেন্টে। আর আজকের দিনটা এখানেই শেষ হবে। এই করে আমার প্রথম দিন কিভাবে কাটালাম চলুন সেই নিয়েই আমার ডে ওয়ান থাইল্যান্ডের ব্লগ শুরু করি।
এই গাড়ি করে আমরা এখন যাব হোটেলে। গাড়িতে বসে গেছি, আর গাড়িটা জাস্ট কেমন আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ির সামনে
आराम से करने दो, तुम बहुत हड़बड़ी कल तो बनाने नहीं सका लैपटॉप।
ডেকোরেট দেখুন গাড়িটা। এখন টাইম হয়েছে, থাইল্যান্ডের টাইম হলো 6:11।
হ্যাঁ,
6:11-তে আমরা রওনা দিচ্ছি হোটেলের দিকে, এয়ারপোর্ট থেকে হোটেলের দিকে।
এয়ারপোর্ট থেকে বেরিয়েছি এখন আমরা।
আর ইন্ডিয়ান টাইম হলো 4:42।
এখন আমরা যাচ্ছি হোটেল দিকে।
গোল্ডেন বিচ, সেই হোটেলের দিকে যাচ্ছি।
সেটা
हाँ, गैलेक्सी S25 passport 1235789
হোটেলে গিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন মোটামুটি গোল্ডেন বিচ যেতে কতক্ষণ লাগবে হোটেল যেতে?
2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা, 2 ঘন্টা অ্যাপ্রক্স।
2 ঘন্টা অ্যাপ্রক্স টাইম লাগবেই লাগবে।
9 तक करिए ना भैया।
মানে এখন 8টার আগে, মানে থাইল্যান্ড টাইম 8টা থেকে 8:30-র মধ্যে হোটেলে পৌঁছে যাবো।
কেন আমরা যেহেতু এখন আছি, আমরা এখন ক্যাপিটালে আছি, ব্যাংককে, থাইল্যান্ড ক্যাপিটাল। এখন যাচ্ছি আমরা সিটি পাটায়া।
ও আচ্ছা, মিনিমাম গাড়ির স্পিড চলছে 103। আর রাস্তাটা দেখুন, দারুণ রাস্তা ভাই। এই রাস্তাতে সবসময় স্পিড 190-র ওপরে রাখতে হবে। ব্যাংকক এয়ারপোর্ট থেকে পাটায়ার এই গোল্ডেন বিচ হোটেল পৌঁছে গেছি 2 ঘন্টাতে। এখন বেজে গেছে 8টা। এটা হলো হোটেল গোল্ডেন বিচ, দারুণ হোটেল। হোটেলের মধ্যে যাচ্ছি। হোটেলটা খুবই সুন্দর, hotel golden beach, reception area খুবই সুন্দর।
এই হোটেলের চেক ইন টাইম হলো দুপুর 2টো, আর চেক আউট হলো 11টা। আমাদের রুম হলো 2006। আর এই লিফট আছে এখানে, লিফটে করে যাব। আর একসাথে একটা করে ব্রেকফাস্টের কুপনও দিয়ে দিয়েছে। আর ব্রেকফাস্ট এরিয়াটা এটা, আমরা ফ্রেশ হয়ে এসে তারপরে ব্রেকফাস্ট করব। আরে চলে আসবে তাহলে। আমাদের যে রুমটা দিয়েছে, ঢুকেই ডান দিকে হলো ওয়াশরুম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এখানে একটা ওয়াশরুম আছে। আর এটা হলো স্নানের এরিয়া, সব কিছু রাখা আছে এখানে, সোপ, শ্যাম্পু, আর এখানে দুটো টাওয়াল আছে, এখানে লাগেজ রাখার হ্যাঙ্গার আছে, আর এখানে একটা ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে কিছু নেই। আর কমপ্লিমেন্টারি যেটা আছে, চা আছে, দুটো জলের বোতল, গ্লাস, আর এখানে একটা আয়না আছে, টিভি। আর এই যে দাদা তো সো গেয়া, শুয়ে পড়েছে। আর সুন্দর একটা ডেকোরেশন, ওয়ালপেপার। আর এখান থেকে বাইরের ভিউটা, ও বাবা, একটা ছোট ব্যালকনিও আছে, ব্যালকনি থেকে এই ভিউটা আসছে। এটা হলো এখন দাদা শুয়ে পড়েছে, ঘুমিয়ে নিক, তারপর আমি একটু ফ্রেশ হয়ে নিই। Very good morning. আমি এখন ব্রেকফাস্ট এরিয়াতে চলে এসেছি। এখানে আগে ঘুরে দেখবো কি কি আছে, তারপরে নেব। এখানে নুডলস আছে, পুরি আছে, তরকা ডাল, এখানে বেগুনি, দুধ পেয়ে যাবেন। আবার স্যালাড আছে, স্যালাডে সব কিছুই থাকছে। আর এখানে ফ্রুটস আছে, চাটনি বগেরা এসব আছে। এখানে ফ্রুটস कर लीजिए, हाँ करेंगे करेंगे, सेम है। और এখানে আছে ব্রেড, ব্রেড যাদের খাওয়ার ইচ্ছে তারা এখানে ব্রেডও খেতে পারে। এখানে আছে চায়, কফি দুটোই আছে, চায় কফি। এখানে আছে নন ভেজ চিকেন স্যান্ডউইচ, এই সসেস, সরি চিকেন সসেস আছে এখানে, আর ডিমের অমলেট আছে এখানে। এখানে বসে আপনারা ব্রেকফাস্ট করতে পারবেন। আমি এবার প্লেট নিয়ে ব্রেকফাস্ট করব।
ব্রেকফাস্ট সেরে একটু রেস্ট নিয়ে লাঞ্চের টাইমে লাঞ্চ করতে গেলাম।
আমি এখন চলে এসেছি লাঞ্চ টাইমে, সেই লাঞ্চ এখানে লেগে গেছে। এখানে রাইস আছে, ডাল,
2006।
এখানে ছানা আছে, এখানে স্যালাডের সব আইটেম এখানে রাখা আছে, চিকেন আছে এখানে, চিকেনও আছে এখানে নিয়েছি। আর এখানে একটু রাইস, ডাল, স্যালাড, একটা আলুর তরকারি হয়েছে। আর এখানে একটা ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, ঘুমিয়ে উঠে এখন লাঞ্চ করলাম। লাঞ্চ করে একটু রাস্তার ধারে আসছি। এটা আমাদের হোটেল পিছনে, আর এটা হলো সামনেটা। হোটেলের সামনে এরকম রাস্তা, এরকম একটা ক্যাফে আছে এখানে, সবাই এখানে লাঞ্চ করছে। জাস্ট রাস্তায় একটু আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। রাতের ব্যাংকক তো দেখাবো, এখনকার ব্যাংকক একটু দেখাচ্ছি। হোটেলটা দারুণ পজিশনে আছে এখানে, হোটেল গোল্ডেন বিচ। এখানে বাসগুলো দেখুন, কত সুন্দর বাস, বাসগুলো দেখেছেন এখানে, দারুণ বাস। থাইল্যান্ডে এসে একটা মেডিসিন শপে এসেছি, এখানে মেডিসিন কিনতে, জাস্ট পেটের প্রবলেমের জন্য একটু জাস্ট যদি হয়ে যায় বাইরের খাবার দাবার, তা আমি ইন্ডিয়া থেকে আনিনি ওর জন্য। তা এখানে একটা ওষুধ দিল, ইমোডিয়াম, বললো একটা খেলেই ঠিক হয়ে যাবে। আর দরজাটার সিস্টেমটা দেখুন শুধু, জাস্ট টাচ, আচ্ছা দারুণ সিস্টেম। আবার অটো লেগে যাবে। এটা হলো থাইল্যান্ডের মেডিসিন শপ। আর এখানকার টোটোগুলো হলো এইটা, এটাও এগুলোকে টোটো বলা হয়, টুকটুক গাড়ি।
গাড়িটা দেখুন, সুন্দর ডেকোরেট গাড়ি। আমরা এখন সেই Colosseum show দেখতে যাচ্ছি। 6টায় বেরিয়েছিলাম, 30 মিনিট লেগে গেল, 6:33। Colosseum শোয়ের যে হলটা, ওখানে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি সেই থাইল্যান্ড পাটায়ার একটা জনপ্রিয় যে Colosseum show, সেই শোয়ের হলের সামনে চলে এসেছি। এখানেই সেই শোটা দেখানো হবে, এর মধ্যে আমরা এক্ষুনি যাব। এটা পাটায়ার একটা জনপ্রিয় শো, ঝলমলে পোশাক আর স্টেজ পারফরমেন্স এখানে দেখানো হয়। দেখুন, আপনাদের দেখাচ্ছি। সেই স্টেজ পারফরমেন্স করার আগে ওনারা এখানে এসছেন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যালো,
Colosseum show পাটায়ার একটি বিখ্যাত ক্যাবারে শো। এটি মূলত লেডি বয় বা ট্রান্সজেন্ডার আর্টিস্টদের পারফরমেন্স, গ্ল্যামারাস পোশাক, নাচ গান ও স্টেজ শোয়ের মাধ্যমে।
এই কলোজিয়ামের শোয়ের টিকিট প্রাইস হলো 400 থেকে 600 ভাট। আপনারা যত বেশি লোক একসাথে নিয়ে আসতে পারবেন সেইভাবে টিকিটের প্রাইস হয়। যদি একজন দুজন যাচ্ছেন তখন 600 ভাট নেবে, আর যদি অনেক 40 জন একসাথে নিয়ে আসছেন তাহলে ওটা 400 ভাটের মধ্যে হয়ে যাবে। এটা সেই Colosseum show Pattaya টিকিটটা, এটা আমার সিট নাম্বার 29। এখানে 7টা থেকে শো টাইমিং শুরু হয় এখানে।
এটা সাধারণ কোনো ড্যান্স শো না, বরং একটা গ্ল্যামারাস থিয়েটার পারফরমেন্স। এখানে থাইল্যান্ডের বিখ্যাত লেডি বয় আর্টিস্টরা দারুণ ড্যান্স, কস্টিউম আর লাইটিংয়ের সাথে একটা অসাধারণ পারফরমেন্স করে। পুরো শোটা প্রায় 1 ঘন্টা 15 মিনিট চলে, আর বিশ্বাস করুন, চোখের পলক ফেলতে ভুলে যাবেন, এতটাই কালারফুল, এনার্জেটিক আর প্রিমিয়াম ফিল হয়।
চলুন তাহলে দেখে আসি থাইল্যান্ডে সেই Colosseum show কেমন লাগে, সেটা আপনাদেরকে দেখাবো। বসে গেছি S29-এ, আর শো শুরু হতে আর কিছুক্ষণ বাকি। আপনারা চেষ্টা করবেন যে তাড়াতাড়ি আগে থেকে কিন্তু টিকিটটা করে রাখবেন দিনের বেলা এসে, কারণ এখানে টিকিট পাওয়া খুবই চাপের, অনেক সময় পুরো ফুল হয়ে যায়, তখন আপনারা টিকিট পাবেন না। শুরু হয়ে গেল সেই শো। ওকে বন্ধুরা, সেই Colosseum show শেষ হলো। এক কথায় বলতে গেলে লাইটিং আর কস্টিউম খুবই অসাধারণ, আমার কিন্তু খুব সুন্দর লেগেছে। আপনারা যখন এই পাটায়াতে আসবেন থাইল্যান্ডে, এই Colosseum show কিন্তু অবশ্যই দেখবেন। এই ফোরাম রেস্টুরেন্টে আমাদের আজকে রাতের ডিনার আছে, এখানে আমরা আজকে ডিনার করব ফোরাম রেস্টুরেন্টে।
চিকেন। রাতে ডিনার করছি, এখানে 2 পিস চিকেন নিয়েছি, রায়তা, একটু রাইস, একটু মিষ্টি নিয়ে নিয়েছি। তো এবার ভালো।
তো ফাইনালি এইভাবেই আমার পাটায়ার প্রথম দিনের ট্রিপটা শেষ হলো। সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে পুরো দিন ঘোরা আর শেষে এই অসাধারণ Colosseum শো। এক কথায় আজকের দিনটা ছিল এনার্জি আর এক্সপিরিয়েন্সে ভরপুর। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কাল আবার নতুন জায়গা নিয়ে আসছি, ততক্ষণ পর্যন্ত গুড নাইট।